মদিনার নবী জানাইয়া দেয়, ও উম্মত, তোমার মা যদি তোমার জন্য দোয়া করে তাহলে আমার মাওলা তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, মায়ের দোয়ার বিনিময় তোমাকে জান্নাত দিবি। মুসা নবী আল্লাহর কাছে দোয়া করে, ও দয়ার মালিক, জান্নাতের মধ্যে আমার সঙ্গী হবে কি? আল্লাহকে ডাক দিয়া বলে, ও আল্লাহ, জান্নাতের মধ্যে আমার সঙ্গী হবে কি? আল্লাহ জানাইয়া দেয়, ও মুসা, তোমার সঙ্গী হবে একজন কসাই, গোস্ত বিক্রেতা, ওই ব্যক্তি তোমার তোমার জান্নাতের মধ্যে তোমার সঙ্গী হবে। মুসা নবী ডাক দিয়া বলে, ও দয়ার মালিক, তার সন্ধান আমি কোথায় গেলে পাবো? তুমি তার সন্ধানটা আমাকে একটু বলিয়া দাও। আল্লাহ জানাইয়া দেয়, ও মুসা, তুমি অমুক বাজারের মধ্যে গিয়া দেখবা একটি কামারের দোকান আছে, ওই দোকানের পাশে একজন গোস্ত বিক্রেতা আছে। তুমি যদি ওই জায়গার মধ্যে যাও তাহলে তুমি ওই জায়গার মধ্যে গিয়া তাহার তুমি সন্ধান পাইবা। মুসা নবী আমার মাওলার কথায় উনি ওই বাজারের মধ্যে গিয়া দেখে ঠিক ওই কামারের দোকানের পাশে একজন গোস্ত বিক্রেতা। উনি গোস্ত বিক্রি করিয়া সন্ধ্যাবেলায় কিছু গোস্ত ব্যাগের ভিতরে ভরিয়া বাড়ির দিকে রওনা। মুসা নবী ডাক দিয়া বলে, রে ভাই, তোমার বাড়িতে একজন লোক কি মেহমানদারি করতে পারবে নি? উনি ডাক দিয়া বলেন, হ্যাঁ, আমার বাড়িতে একজনকে মেহমানদারি করতে পারবো। মুসা নবী ডাক দিয়া বলে, তাহলে তোমার বাড়িতে আজকে আমাকে মেহমানদারি করবানি? ওই গোস্ত বিক্রেতা ডাক দিয়া বলে, হ্যাঁ, আমার বাড়িতে আজকে আপনাকে মেহমানদারি করব। মুসা নবীকে নিয়া উনি ওনার বাড়িতে যাওয়ার পরে মুসা নবীকে বসাইয়া উনি গোস্ত রান্না করলেন। গোস্তগুলো রান্না করিয়া একটি পাত্রের মধ্যে নিলেন। পাত্রের মধ্যে নেওয়ার পরে উনি ঘরের কোণা থেকে একটা ঝুড়ি নামাইলেন। আমরা ছোট সময় দেখতাম ছোট বাচ্চাদেরকে ঝুড়ির মধ্যে শুয়াইয়া উপরে একটা ফুল দিয়া মা কিন্তু কাজকর্ম করে, সন্তান কিন্তু খেলা করে, ঠিক না? ওই কসাই উনি ঘরের কোণা থেকে ওই ঝুড়িটা নামাইয়া আনলেন। ওই ঝুড়িটা নামাইয়া আনার পর ওই ঝুড়ির মধ্যে দেখে একজন জীর্ণ শীর্ণ কবুতরের বাচ্চার মতন একজন ব্যক্তি দেখা যায়।
মুসা নবী তাকে দেখার পর মুসা নবী আর কিছু বললেন না। মুসা নবী চুপ করে বসে রইলেন, দেখতেছেন কি করি। ওই গুস্ত বিক্রেতা কসাই, তাহা উনি হলো ওই গুস্ত বিক্রেতার কসাইয়ের মা। উনি তাকে ওই জরিটা নামাইয়া ওনার মায়ের মুখে গুস্ত খাইতে পারে না, কিন্তু গুস্তের জুল খাওয়াইতেছে চামচ দিয়া। গুস্তের জুলগুলো খাওয়াইয়া উনি ওনার মায়ের শরীরের মধ্যে যে কাপড় ছিল কাপড়টা ছিল ওই কাপড়টাকে খুলিয়া ওই কাপড়টাকে ধৌত করিয়া শুকানোর পর আবার ওনার মায়ের গায়ের মধ্যে কাপড়টাকে পরাইয়া দেয়। কিন্তু ওনার মা টুট নড়ায়া দোয়া করে, ও দয়ার মালিক, তুমি আমার সন্তানকে এই জমানার মুসা নবী জান্নাতের মধ্যে তুমি তার সঙ্গে বানাইয়া দিও। মা টুট নড়ায়া দোয়া করে, কিন্তু জোরে করে তা কেউ বোঝে না, কিন্তু মুসা নবী বুঝতে পারলেন। উনি যখন ওনার কাজকর্ম সারিয়া উনি বাইরে থেকে যখন ঘরের মধ্যে আসলেন, মুসা নবী ডাক দিয়া বলেন, রে যুবক ভাই, উনি তোমার কি হয়? ওই যুবক ডাক দিয়া বলে, নবী আমার, উনি আমার মা হয়, কিন্তু ঘরের মধ্যে কেউ নাই, আমার মায়ের সেবা করার মতন কেউ নাই। আমি সারাদিন গুস্ত বিক্রি করিয়া ওই গুস্তগুলো নিয়ে আমি আবার কিছু গুস্ত নিয়ে বাড়িতে আসি, কিন্তু আমার মা গুস্ত খাইতে পারে না। ওই গুস্ত আমি রান্না করে আমার মাকে আমি জুলগুল খাওয়াই। মুসা নবী ডাক দিয়া বলেন, এরে যুবক, তোমার কপালটা অনেক ভালো। ওই যুবক ডাক দিয়া বলেন, কেমনে আমার কপাল ভালো? মুসা নবী ডাক দিয়া বলে, তোমার মাকে যখন তুমি গুস্তের জুল খাওয়াইলা, তোমার মায়ের জামাটাকে সুন্দর করে দৌত করিয়া শুকানোর পরে আবার পড়াইয়া দিলা, তোমার মা দোয়া করলো, আল্লাহ তুমি আমার সন্তানকে মুসা নবীর সঙ্গে বানাইয়া দিও জান্নাতি। মুসা নবী ডাক দিয়া বলেন, এরে যুবক, এই জমানার মুসা নবী হইলাম আমি, জান্নাতের মধ্যে তুমি আমার সঙ্গী হইবা। সুবহানাল্লাহ। আরে একটু জোরে বলেন না। এরে নবীর উম্মতের দল, মা যদি সন্তানের জন্য দোয়া করিয়া যদি নেয়, জান্নাতের মধ্যে নবীদের সঙ্গী হওয়া যাবে। আর যদি মা যদি তোমার জন্য যদি বদদোয়া করিয়া দেয়, জান্নাতের মধ্যে যাইবা দূরের কথা, হাসরের ময়দানে নবীর সুপারিশ পাবে না। ও যুবক ভাই, মা বাবার সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করিও না। যদিও মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করিয়া যদি কাটাইয়া থাকো, মায়ের পায়ে ধরে আজকে গিয়া মাফ চাইবা, ও মা, আমি তোমার সঙ্গে এতদিন বেয়াদবি করেছি, তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছি, তুমি আমাকে বদদোয়া দিও না। তুমি যদি আমাকে বদদোয়া যদি দাও, আমার জীবন ধ্বংস হয়ে যাবে। তুমি যদি আমার জন্য যদি বদদোয়া দাও, হাসরের ময়দানে নবীর শাফাআত আমি পাবো না, জান্নাতে আমি যাইতে পারবো না। তুমি যদি বদদোয়া দাও, আমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। তুমি যদি বদদোয়া দাও, আমার ব্যবসার মধ্যে লাভ হবে না। তুমি যদি বদদোয়া দাও, ও মা, তোমার বদদোয়ার বিনিময়ে আমি প্রত্যেকটা কাজে লাঞ্ছিত হব, প্রত্যেকটা জায়গায় আমি অপমানিত হব। ও মা, তুমি আমাকে বদদোয়া দিও না। মায়ের পায়ে ধরে ক্ষমা চেয়ে নাও। মার পায়ে যদি মার পায়ে ধরে যদি ক্ষমা চাইতে পারো রে যুবক, আমার মাওলা কারীম তোমার পদমর্যাদা বাড়াইয়া দিবি। মা বাবা কেমন নিয়ামত! যার মা বাবা দুনিয়াতে বেঁচে আছে, ওই ব্যক্তির জন্য কত বড় নিয়ামত। তুমি যদি গিয়া হজ করো, চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করিয়া যদি তুমি গিয়া হজ করো, তোমার হজ কবুল হইতে পারে, আবার কবুল না হইতে পারে। কিন্তু মদিনার নবী জানাইয়া দেয়, তোমার মা বাবার চেহারার দিকে যদি একবার নেক নজরে তাকাও, তোমার আমল নামার মধ্যে আমার মাওলায়ে কারিম একটি কবুল হজের সওয়াব লিখিয়া দিবে। এত আস্তে কইলেন সুবহানাল্লাহ। খুশির সংবাদ না? খুশি না? যার মা বাবা দুনিয়াতে বেঁচে আছে তার জন্য কি খুশি? মদিনার নবী জানাইয়া দেয়, রে উম্মত, তুমি তোমার মা বাবার চেহারার দিকে যদি একবার তাকাইয়া নাও, তোমার আমলনামার মধ্যে একটি কবুল হজের সওয়াব লিখিয়া দিবে। সাহাবায়ে কেরাম বলে, নবী আমার, একবার তাকাইলাম একবার কবুল হজের সওয়াব হবে, আবার তাকাইলে কবুল হজের সওয়াব হবে নি? নবী ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, তোমার মা বাবার চেহারার দিকে যদি তুমি শতবার তাকাও, শতবারই তোমার আমলনামার মধ্যে আমার মাওলা কারীম কবুল হজের সওয়াব দিবি। খেদমতে মাদর পেদর কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেকনাম। খেদমতে মাদর পেদর কুন ইখতিয়ার, তানা শাবি আজি মালি দৌলত বখতিয়ার। এই জন্য কবি আমাদেরকে জানাইয়া দেয়, তুমি যদি মা বাবা দুনিয়াতে যদি বড় লোক হইতে চাও, জাহান্নাম থেকে যদি মুক্তি পায়া যদি জান্নাতে যাইতে চাও, তাহলে মা বাবার দোয়া নিয়ে তুমি কাজ করো। মা বাবা যদি দোয়া করে, আল্লাহ তুমি আমার সন্তানকে দুনিয়াতে ধনী বানাইয়া দাও। মা যদি আল্লাহর কাছে কাঁদে, ও দয়ার মালিক, তুমি আমার সন্তানের ব্যবসার মধ্যে বরকত দান করো, তুমি আমার সন্তানের অভাব অনটনগুলো দূর করিয়া দাও। মা যদি দোয়া করে, আল্লাহ তুমি আমার সন্তানের জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দাও, আল্লাহ তুমি আমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাইয়া তুমি আমার সন্তানকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইয়া দাও। মদিনার নবী জানাইয়া দেয়, মা আল্লাহর কাছে দোয়া করতে দেরি হবে, আমার মাওলা তোমাকে দুনিয়াতে ধনী, মৃত্যুর পর জান্নাতের মালিক বানাইতে দেরি করবে না। কিন্তু সমাজের মধ্যে দেখা যায় বিবাহ করার পর মা বাবার খোঁজ খবর নেয় না। বিবাহ করার পর ওই বউকে নিয়ে শহরের মধ্যে থাকে, আর মা কিন্তু গ্রামের মধ্যে থাকে। বউকে নিয়ে প্রত্যেক সপ্তাহে রুটিন অনুযায়ী বাজার করিয়া বউ বউ ছেলে সন্তানদেরকে খাওয়ায়, কিন্তু মা বাবা গ্রামের বাড়িতে থাকে। ওই মা বাবা কি খাবে, কিন্তু মা বাবার খাওয়ার ব্যাপারে কোনো খোঁজ খবর নেই না। আছে না নাই? সমাজের মধ্যে কিন্তু এরকম লোকের অভাব নাই। ও যুবক, আমি তোমাকে জানাইয়া দে, তোমার মা বাবার সঙ্গে যদি তুমি এরকম বেইমানি করো, তোমার মা বাবাকে ভালো খাবার না খাওয়াইয়া তুমি তোমার বিবি সরি সন্তানদেরকে ভালো খাবার খাওয়াও খাওয়াও তাতে সমস্যা নাই। তুমি তুমি তোমার পরিবারের মধ্যে যে খাবার খাও, তোমার মাকে ভালো খাবার খাওয়াও, তুমি নিজে না খাইয়া তুমি তোমার মাকে খাওয়াও। মায়ের মন থেকে দোয়া নাও। তোমার মা যদি তোমার জন্য যদি দোয়া করে, মদিনার নবী যে বলছে, তোমার মা যদি তোমার জন্য যদি দোয়া করে, আমার মাওলা তোমার জন্য দুনিয়াতে এত সুখের ব্যবস্থা করিয়া দিবে, অন্য কোন সুখ আর কোন মানুষকে দেওয়া হবে না।